হ্যাঁ, আমি এবার তোমাকে বলি, তো এই যে চারটে করে রড আছে, কিসের রড?
12-র।
চারটে করে 12 রড, 20 ফুট দূরে দূরে কলম, মাঝখানে কোনো পার্টিশন নেই, মানে এইটা তো এটার উপর আবার দুতলা করার একটা চিন্তা ভাবনা।
আজকে ইঞ্জিনিয়ার হয়ে যে এত বকাবকি করি, লোকের কষ্টের টাকা, যে টাকাটা 30 বছর ধরে 20 বছর ধরে মুখ দিয়ে রক্ত তুলে পরিশ্রম করে একজন মানুষ কামিয়েছে, তার আগে আমি একজন ভালো মিস্ত্রির পরিচয় দিই যারা আমাদের মনের মণিকটায় থাকে সম্পূর্ণ বিনামূল্যে এবং আমাদের সাথে মাঝে মাঝেই ফোনে কথা বলতে পারে, সেটাই ভালোবাসা। তাই সেই ভালোবাসাগুলো তো আপনারা জানতে পারেন না। আমাদের সাইটে আমাদের প্রিয় মিস্ত্রি কীভাবে হওয়া যায়, কী কী কাজ করলে ইঞ্জিনিয়ারদের কাছেও প্রিয় হওয়া যায়, সেইটা কিন্তু আপনারা হওয়ার চেষ্টা করেন না। অনেকেই বলছেন যে কুমারদা সবসময় মিস্ত্রিদের অপমান করছেন। আরে ভাই, কুমারদাকে কী জিনিস সেটা চিনতে গেলে তাহলে Kumar Construction এর ভিডিও 4 বছর আগে থেকে দেখতে হতো। Kumar Construction এ এরকম অনেক ভিডিও আছে যেখানে রাজমিস্ত্রিদের প্রশংসাও করা হয়েছে, সেই ভিডিওগুলো তোমরা দেখোনি। তোমাদের চোখে আঙুল ঢুকিয়ে দিয়ে দেখালে দেখানো যেতে পারতো সেই ভিডিওগুলো। তো যাই হোক, আজকের ভিডিওতেও আমি প্রমাণ করে দেবো কেন মিস্ত্রিদেরকে এইভাবে বলতে হয়। ধরে নাও একজন ডাক্তার, খুব ভালো মানের ডাক্তার, সে অপারেশন করছে, অপারেশন সাকসেসফুল করে দিয়েছে, রুগীকে বেডে দিয়ে দেওয়া হয়েছে, নার্স তাকে ভুল ওষুধ দিয়ে দিল, রুগীর অবস্থা আরও ক্রিটিক্যাল হয়ে গেল। ডাক্তার এসে নার্সকে বকাবকি করছে, কেন তুমি এটা করলে, কিসের জন্য করলে, রুগীটার জীবন চলে যেতে পারতো। ঠিক সেরকমই আজকে ইঞ্জিনিয়ার হয়ে যে এত বকাবকি করি, লোকের কষ্টের টাকা, যে টাকাটা 30 বছর ধরে 20 বছর ধরে মুখ দিয়ে রক্ত তুলে পরিশ্রম করে একজন মানুষ কামিয়েছে, তোমাদের কি মনে হয় তোমরা এসে টাকা লাগলে টাকা চেয়ে নাও, কিন্তু লোককে ঠকিয়ে, লোককে ভুল বুঝিয়ে কাজ খারাপ করে আমরা মিস্ত্রিদেরকে এমনি বলি না। এরকম অনেক খারাপ মিস্ত্রি আছে যেখানে ইঞ্জিনিয়ারকে রেখে ইঞ্জিনিয়ার ভালোটা বলার পরও সে ইচ্ছা করে সেই কাজ খারাপ করেছে, তারপর সেই রিয়াকশানটা দেয়া হয়। কিন্তু আমাদের সাথে যেসব মিস্ত্রিরা কাজ করে তাদের মধ্যে এরকম বহু মিস্ত্রি আছে যারা কিন্তু আমরা যখন সাইটে যাই তারা দেখেছে যে কুমারদা তো কয় আমাদের সাইটে এসে এই ধরনের ভাবে বলে না, কারণ তাদেরকে বলার প্রয়োজন হয় না, কারণ তারা সেই জিনিসগুলো সেইভাবে জানে আর তোমরা সেটা জানো না। তাহলে আমি 5টা মিস্ত্রিকে খারাপ বললাম দেখে আমার সাথে কাজ করা সেই হাজার মিস্ত্রিরা তাদের সবাইকে খারাপ বলছি না যারা ভালো কাজ করে। তো সেরকমই একজন মিস্ত্রি, যে গুণধর মিস্ত্রির পরিচয় আমি দেবো, তার আগে আমি একজন ভালো মিস্ত্রির পরিচয় দিই যারা আমাদের মনের মণিকটায় থাকে। আজকে যার নাম বলছি, যেটা অত্যন্ত প্রিয় মিস্ত্রি হীরালাল সরকার, খড়গপুর ইন্দাতে এই মুহূর্তে কতগুলি প্রজেক্ট করেছেন, যার ছবি উনি ভালোবাসায় মানে জায়গা থেকে আমাকে শেয়ার করেছেন এবং পাবলিসিটি বলবো না, ভালো মিস্ত্রিদের কাজ সকলের দেখা উচিত, সেই হিসাবে দেখাবো। প্রথমে দেখাবো মিস্ত্রির ছবিকে। মিস্ত্রিকে ভালো করে দেখুন, হীরালাল সরকার। আজ থেকে বহু বছর আগে যখন আমার এলাকায় কাজে এসেছিলেন এই মিস্ত্রি, বহু বছর আগে, তখন সম্ভবত বলতে কোনো দ্বিধা নেই, আজকে যেই আমি হয়তো চার চাকা চড়ে ঘুরে বেড়াই, তখন হয়তো প্রথম দিকে বাইক বা সাইকেল নিয়ে সাইডে গেছি, এমনও দিন আছে। তাই এটা ভাবার দরকার নেই যে প্রথম থেকেই সোনার চামচ নিয়ে, মানে অনেকেই ভাবে না যে উনি এলেন আর ক্যামেরার সামনে দাঁড়িয়ে লেকচার দিতে আরম্ভ করলেন। হ্যাঁ, তো সত্যি কথা বলতে কি 10 বছর ধরে মেহনত করে এই জায়গাটায় পৌঁছেছি। তো সেই সব মিস্ত্রিরা তখন বলতো যে দাদা আজকে আপনি এত সুন্দরভাবে লিখেছিল আমাকে যে আমাদেরকে বোঝাচ্ছেন, পরে হয়তো যখন বিশাল জায়গায় থাকবেন হয়তো এইভাবে আর আপনাকে পাওয়া যাবে না। আজকে সেও স্বীকার করলো যে আজকে তো দেখছি আপনি আরও বেশি মেহনত করছেন সাধারণ মানুষের জন্য, যে এত ভালো বাড়ি নির্মাণ করা যায়, এবং সে নিজে স্বীকার করেছে হয়তো 100% আমরা নিয়ম মানতে পারি না, হয়তো 80% মানার চেষ্টা করি। এরকমও কিছু মিস্ত্রি তো বাড়িগুলো বানিয়েছে, দেখুন বিভিন্ন প্রজেক্টে কাজ করছে এবং ইন্দায় রয়েছে এই মুহূর্তে। গৌরী ভবন বলল, যেটা তার মুখ থেকে শুনলাম, এই মুহূর্তে হয়তো ফোনে ফোনেই মাঝে মাঝে কথা হয়। এরকম বহু মিস্ত্রি আছে যারা হয়তো এখন আর আমাদের কাছে নেই, আমাদের সাইটে কাজ করে না, কিন্তু দূরে থাকলেও মাঝে মাঝে ফোন করলে তাদের নাম্বার যেহেতু সেভ করা আছে ফোন ধরি। অনেকেই জানেন আজকে আমি 10 মিনিটে 100 টাকা চার্জ করে থাকি ফোনে কথা বলার জন্য, এবং সেই সংক্রান্ত এই ভিডিওটাতে আমার সার্ভিসের বিষয়বস্তু বলা ছিল। কিন্তু সেই সমস্ত মিস্ত্রিরা যারা আমাদের কাছাকাছি আছে তারা সম্পূর্ণ বিনামূল্যে এবং আমাদের সাথে মাঝে মাঝেই ফোনে কথা বলতে পারে, সেটাই ভালোবাসা। তাই সেই ভালোবাসাগুলো তো আপনারা জানতে পারেন না। আমাদের সাইটে আমাদের প্রিয় মিস্ত্রি কীভাবে হওয়া যায়, কী কী কাজ করলে ইঞ্জিনিয়ারদের কাছেও প্রিয় হওয়া যায়, সেইটা কিন্তু আপনারা হওয়ার চেষ্টা করেন না, কারণ আপনারা যুগের সাথে তাল মেলাতে জানেন না। আপনারা সবসময় মনে করেন যে আমি সব জানি। তাহলে এত পড়াশোনা করে যারা বড় বড় বিল্ডিং, বড় বড় স্ট্রাকচার বানাচ্ছে, তাদের কাছ থেকে যে কিছু শিখতে পারা যায় সেই শেখার আগ্রহটা আপনাদের থাকে না। আজকে সেই রকমই একটা ভালো মিস্ত্রির পাশাপাশি এবার একটা খারাপ মিস্ত্রির গল্প শুনুন। তবে গল্পে যাওয়ার আগে সবার প্রথমে আমাদেরকে একটা ভয়েস রেকর্ড শুনতে হবে। ভয়েস রেকর্ডটা শুনলে আমরা বুঝতে পারবো যে বিষয়বস্তুটা ঠিক কী ঘটেছিল। তো আপনারা আগে মন দিয়ে কিছুটা শুনুন, পুরোটা শোনার দরকার নেই। তারপর বিষয়বস্তুটা খুলবো, ছবি সহকারে বোঝাবো যে কেন আমরা চিৎকার চেঁচামেচি করি মিস্ত্রিদের উপর, সেই সমস্ত খারাপ মিস্ত্রিদের উপর, সবার উপর নয়, সেখানে ভালো মিস্ত্রিদের নাম উল্লেখ থাকবে না। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন।
হ্যাঁ, আমি এবার তোমাকে বলি, তো এই যে চারটে করে রড আছে, কিসের রড?
12-র।
চারটে করে 12 রড, 20 ফুট দূরে দূরে কলম, মাঝখানে কোনো পার্টিশন নেই, মানে এইটা তো, এটার উপর আবার দুতলা করার একটা চিন্তা ভাবনা, কোনো মতেই দুতলা করা যাবে না। ইঞ্জিনিয়ার হয়ে দুতলা করার কথা বলতেই পারবো না।
হ্যাঁ।
ইমিডিয়েট তোমার পাশে যে দুটো ঘর আছে, মানে মাঝখানে তুমি বলছো শাটার আর টিনের গেট যেটা আছে ওইটুকুটা তোমার ভাগে, বাকিগুলো পাশের লোকেদের। ওদেরকে পর্যন্ত বলো যে মাঝখানে ইমিডিয়েট দেয়াল গেঁথে 10 ইঞ্চি দেয়াল ভিত করে নিচে থেকে গেঁথে
হুম।
20 ফুট দূরে দূরে নাকি কলাম আছে, ছবিটা দেখুন। হঠাৎ করে যাই হোক ভিডিও ফিডিও দেখে মনে হয়েছে যে একবার ইঞ্জিনিয়ারকে ফোন করে একটু জানি। এখন সম্ভবত শেয়ার মানে অনেকজন মিলে বিল্ডিংটা তৈরি করা। এখন যে আমাকে ফোন করেছে তার মাঝের অংশটা, দুদিকে আরও দুটো অংশ রয়েছে, সেগুলো অন্য কারো, কিন্তু 20 ফুট দূরে দূরে কলাম এবং কলমে নাকি 4টে করে 12 রড আছে। ভেবে দেখুন, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলম, 4টে করে 12 রড, 20 ফুট দূরে দূরে গ্যাপ, তার উপর আবার দুতলা করার স্বপ্ন, কোনো মতে দেখা যায়? তাহলে এই যে মিস্ত্রিটা কাজটা করে চলে গেল, এখানে কাস্টমাররা তো জানেই না যে এই বাড়িটা দুতলা করা উচিতই নয়। তা তারা মনে করছে যে মিস্ত্রি করে দিয়েছে, মিস্ত্রি বলছে হ্যাঁ হ্যাঁ করা যাবে। তো এখন এমতো অবস্থায় এত চাপে পড়ে কি উনি আমাকে ফোন করছেন, তো ওনাকে কীভাবে সান্ত্বনা দিলাম, সান্ত্বনা দেওয়াই তো বলবো, কারণ এটার আর কি রেজাল্ট হতে পারে, কি করা যেতে পারে। অনেকে বলে আপনি তো ইঞ্জিনিয়ার, নিশ্চয়ই সমাধান দেবেন, সমাধানে পরে আসবো। বুঝতে পারছেন কতখানি খারাপ জিনিসটা করেছে।
গেঁথে ছাদে ঠেকাও, তাহলে ভবিষ্যতে ছাদে প্রবলেম এলে ছাদটা সাপোর্ট পাবে।
হুম।
বিল্ডিংটা কমজোরি হয়ে গেছে তো, এর উপর আবার দুতলা করা যায় না মিনিমাম।
না দাদা, যেটার জন্য আমি ফোন করলাম আপনাকে,
তো এইটাই আসল জিনিস, এটাতে কিচ্ছু করা যাবে না। এরপর আর কি জিনিস জানার আছে বলো, আমি বলছি, বলো
আমার যে ওই 5 ইঞ্চির দেওয়ালগুলো আছে ওগুলোকে আমি মানে 10 ইঞ্চির করতে চাই, এবার কিভাবে করবো সেটা বলুন।
কিভাবে করবো বলতে সবকিছুর একটা সিস্টেম আছে। প্রথমত তো এইভাবে কাজই হয় না, তাও
মানে ও জানতে চাইছিল যে আমার 5 ইঞ্চি দেয়াল আছে, আমি ওটাকে 10 কীভাবে করবো। প্রথমত দেখুন 20 ফুট দূরে দূরে কলম, দেয়ালও 5 ইঞ্চি, আবার 10 করতে হয়, তো ওইভাবে তো করা যায় না। আমি তাকে যেটা বললাম, যেহেতু আমার কলম অনেক দূরে রয়েছে, তো মাঝখানে আমাকে সাপোর্ট ক্রিয়েট করতে হবে। তাহলে একটা কাজ করা যেতে পারে যে তাহলে মাঝখানে আবার নতুন করে যেমন লোড বিয়ারিং বাড়ির ভিত হয়, ভিত করে নতুন ওয়াল ক্রিয়েট করে, মানে 20 ফুটের মাঝখানটাকে ডিভাইড করে যদি আপনি 9 ফুট 9 ফুট করে দুটো ঘর বার করে নেন দুদিকে, তাহলে মাঝখানে একটা 10 ইঞ্চি নতুন দেয়াল বানিয়ে ছাদে ঠেকাতে হবে। হয়তো ইনিশিয়ালি ছাদটা ডাইরেক্টলি ওই ইটের উপর মানে অ্যাক্টিভ স্টেটে লোড দেবে না, পরবর্তীতে যখন প্রেশার ইনক্রিজ হবে, যখন তার উপর লোড আসবে, ছাদটা বেঁকে ডিফ্লেকশান, অনেকেই বলেন আপনি এত টার্ম বলছেন বুঝতে পারছি না, সহজ বাংলায় বললি যে ছাদটা যখন পরে বেঁকে ভাঙতে চাইবে তখন নিচে থাকা দেয়ালটি ওকে রক্ষা করবে। অনেকটা যেমন জ্যাক দিয়ে যেরকম গাড়ির চাকা খোলার সময় গাড়িটাকে ধরে রাখা হয়, ঠিক সেইভাবে। তো এটা হচ্ছে বলা যেতে পারে একটা ব্যাকআপ, মানে ভুল তো হয়েই গেছে, তো এখন রক্ষা করার উপায়টা কী? আর যদি বলেন দুতলা করার কথা, আমি তো বলবো দুতলা না করাই ভালো। তো ভয়েস রেকর্ডিংটার পরবর্তী কিছু অংশ শুনে নিই।
হ্যাঁ।
আমি তোমাকে বলে দিচ্ছি, মন দিয়ে শোনো। তোমার পুরো মেঝে কি ঢালাই হয়ে গেছে না মেঝে ঢালাই?
না না না, হয়নি হয়নি, শুধু প্লাস্টার হয়েছে দেওয়ালগুলো।
হ্যাঁ, তাহলে নিচে মাটি কেটে নিচে যেরকম ভিত হতো, প্রথমে একটা 12 রড 5 ইঞ্চি ছাড়া ছাড়া বেঁধে একটা 30 ইঞ্চি মতো চওড়া করে ঢালাই দিয়ে দাও, 5 ইঞ্চি মোটা কি।
মেঝে ঢালাই হয়নি, প্লাস্টার হয়ে গেছে দেয়াল। মানে লোড বিয়ারিং করার প্যাটার্নটা নিয়ে আমি তাকে জ্ঞানটা দিয়েছিলাম। যাই হোক, বিষয়বস্তুটা অনেক বড়, 5 মিনিটের ভয়েস রেকর্ড এখানে চলছে, তো সেটাতে আমি আর যাচ্ছি না। আমি বিষয়বস্তুটাকে আরও ইন্টারেস্টিং করার জন্য, কারণ ভয়েস রেকর্ডটা শুনতে শুনতে আপনারা বোর হয়ে যেতে পারেন। মেন ব্যাপার হচ্ছে, তাহলে এই যে মিস্ত্রিটা করে দিয়ে চলে গেল, তাহলে একে কি বলবেন? তো এদেরকে এবার অনেকে বলে দাদা আপনি শুধু মিস্ত্রিদেরকে অপমানই করেন। আমি তো সেই কেসগুলোই তুলে ধরি যেগুলো প্রবলেম আমার চোখে এসেছে। আমি তো ভালো কাজের ভিডিও তো দেখা যাচ্ছে 10টা ভিডিও বানালে 10টা প্রবলেমের ভিডিওর মাঝখানে একটা ভালো কাজের স্যাম্পেল দেখালাম, দেখিয়েছি তো, এরকম অনেক ভিডিও আছে। তুমি আজকে হঠাৎ আমার চ্যানেলটা এতদিন ধরে তুমি অন্য কিছু দেখতে আন্ডু বান্ডু চান্ডু জিনিস, এখন দুদিন বাদে আগে হঠাৎ করে খাটে শুয়ে লেপের তলায় বসে আমার চ্যানেলটা দেখতে পেয়েছো বলে হঠাৎ করে ভাবলে হবে না তো যে আমি মিস্ত্রিদেরকে অপমান করি। অপমানিত হওয়ার মতো কাজ করছো কেন? লোকের টাকা নিয়ে ছিনিমিনি খেলছো কেন? তারপর টাকা পাই না, আমি জানি মিস্ত্রিদের নিয়ে বলার কেউ নেই। মিস্ত্রিদের এখন তো ইউটিউব সোশ্যাল মিডিয়া হওয়ার কারণে অনেকেই অনেক রকম ভিডিও বানায়, কিন্তু মিস্ত্রিদের কষ্ট থাকে, তারাও পরিশ্রম করে দু পয়সা রোজগার করার জন্য, রক্ত জল করে পরিশ্রম করে। অনেক সময় অনেক পার্টিরাও বদমাইশি করে, দেখা যায় কষ্টের মানে ছাদ ঢালাই করার পর মানে হাতে লাভই বেরোলো না। এখন মিস্ত্রিদের মাইনে আছে, বেতন রয়েছে 15,000, 20,000, 25,000 টাকা, 30,000 টাকা পর্যন্ত ভালো ভালো মিস্ত্রিদের বেতন হয়ে যায়। লেবারদের বেতন 10,000, 11,000, 12,000 মাসে রয়েছে, খাওয়া দাওয়ার খরচ আছে, বাঁশ পাটার খরচ আছে। একটা হেড মিস্ত্রির ব্যবসা করতে এসে লাভই পাচ্ছে না, এরকমও ঘটনা ঘটে। সেই নিয়েও ভিডিও বানিয়েছি এককালে, যে এবার এই কদিন আগে, এবার অ্যাকচুয়ালি কি আমরা ভিডিও বানালে কারো না কারোর কাছে খারাপ হয়েই যাব। কদিন আগে আমি বলেছিলাম যে ফ্রেম স্ট্রাকচারের বাড়ি ফ্রেম স্ট্রাকচারের মতো করে ডেভেলপ করতে গেলে কন্ট্রাক্টরদের রেট লাগবে। সেখানে একজন ইঞ্জিনিয়ার, রাস্কেল, ছোটো লোক, জানুয়ার ইঞ্জিনিয়ার কমেন্ট করেছে আপনি আবার এদের হয়ে সাফাই গাইছেন, মানে কয়েক বলতে চেয়েছে কেন রেট দেওয়া হবে, যে রেট আছে ওতেই করতে হবে। তোমার মামার বাড়ির আবদার, তারা মুখ দিয়ে রক্ত তুলে পরিশ্রম করছে, মানে সে তার মানে লক্ষাধিক টাকা খরচা করে শাটারিং মেটেরিয়াল বানাবে ওই একতলা দুতলা বাড়ি বানানোর জন্য, আর তুমি তাকে 110 টাকা রেটে কাজটা করে সে করতে পারে কোনো দিনই পারে না। তাই সেই জায়গাগুলো তো আমরাও বলি। আমরা যখন আমার এমন তো নয়, আমাদের বহু ভিডিওতে যে ফুটেজগুলো দেখেন সেই সমস্ত ফুটেজগুলো তো আমাদের নিজস্ব সাইটের। তাহলে হাজার হাজার সাইটের যে কাজ আপনারা দেখছেন, সেই কাজগুলো থেকে একটি বোঝার চেষ্টা করুন যে এদের সাইটে তাহলে যে মিস্ত্রিগুলো কাজ করছে তারা কি করে কাজ করছে। আপনাদের যে এত ভয়, যে কুমারদার মতো করে কাজ করলে কাজ করা যায় না, তাহলে এরা কি করে করছে? এইখানেই না ভালো মিস্ত্রি খারাপ মিস্ত্রি আলাদা হয়ে যায়। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। তাই সবথেকে বড় ব্যাপার, আমি যদি সবসময় মিস্ত্রির এই গুণটা ভালো ওই গুণটা ভালো নিয়ে ভিডিও বানাই, ভিডিওগুলো মানুষ দেখবে না। আমি একজন ইঞ্জিনিয়ার, আমার কর্তব্য হচ্ছে মানুষের বাড়িটা ভালো করার জন্য কী কী করা যায় সেটা ক্যামেরার সামনে তুলে ধরা। তো এই নিয়ে ব্যাপারটা বুঝতে হবে। তোমাদের মতো অশিক্ষিতরা যারা অশিক্ষিতপনা করছো, অশিক্ষিত মানে শুধু স্কুলের গণ্ডি পার করনি বলে অশিক্ষিত তা নয়, অনেক শিক্ষিত লোক হয়ে অশিক্ষিতপনা করে। যেমন তার একটা উদাহরণ দিই, কোনো এক ছোটো লোক দাশগুপ্ত কেউ একজন ছিল, সে হঠাৎ করে বলছে আমার কাছে সার্ভিস বলে দাদা কুমারদার সাথে কথা বলতে চাই বললে বিশ্বাস করুন সারাদিনে 50, 60, 70, 80টা লোক অ্যাপয়েন্টমেন্ট নেয়। অনেকে তো বলে দাদা আর একবার পেমেন্ট করবো, একবার কথা বলে, বলে না আজকে আর হবে না, আমাদের তরফ থেকে যা বলা হয়। অনেকে 3 দিন 4 দিন ধরে বলছে আজকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে, 7টার পর ফোন করছে, কারণ সন্ধ্যে 7টার পর আমাদের অ্যাপয়েন্টমেন্ট স্কিম বন্ধ হয়ে যায়, কারণ আমরা সকাল থেকে কাজ করার পর সন্ধেবেলার পর আমরা অন্যান্য কাজ করি অফিসিয়াল। তো সেই রাস্কেল বলছে আর কলকাতার তাবর তাবর স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের এত অ্যাটিটিউড নেই, আপনি এটা কিসের অ্যাটিটিউড, আমার সময় নেই, তুমি আমার সাথে কথা বলছো, তোমাকে কে কথা বলতে বলেছে? আমি যে অ্যাপয়েন্টমেন্টটা দিই মানে সেটা কি? This is actually the replacement of a site visit. মানে আমার একটা সাইট ভিজিটের যে জিনিসটা গিয়ে বোঝাতাম সেটা আমি অল্প টাকায়, মানে ধরুন সাইট ভিজিটে গিয়ে আমি 2000 3000 টাকা নিতাম ওই জিনিসটা বোঝানোর জন্য, the same things একজন 100 টাকায় বুঝছে। তাহলে appointment is nothing but a replacement of a site visit. তাহলে আপনি মনে করছেন যে অ্যাপয়েন্টমেন্ট মানে আরে আপনি আমার গার্লফ্রেন্ড নাকি যে আপনার সাথে খেয়েছো শুয়েছো এইসব কথা বলবো? হ্যাঁ, ছোটো লোক পড়া করার জায়গা পাওনি, তোমার কি মিনিমাম শিক্ষাটুকু নেই? তোমরা দুমদাম করে SMS করতে চলে আসো। আরে ভাই দরকার নেই তো, আমার কাছে আমার সার্ভিস চার্জ জানার জন্য ভিডিও দেওয়া আছে, আমার SMS করার জন্য ম্যানেজার আছে, তারা SMS বলে দেয় যে এই প্ল্যান এই। আমার সাথে কথা বলতে চাওয়ার আগ্রহ মানে কে তাবর তাবড়। আরে ভাই তুমি যাদেরকে তাবর তাবর বলছো তারা সিঙ্গাপুর, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দুবাই, কাতারে পড়ে রয়েছে, তাদের এক সেকেন্ডের ভিজিট পাওয়ার জন্য লাখ টাকা পে করতে হবে। তুমি ভেবো না সবাই তোমার মতো বেকার, তোমার মতো গান্ডু, কিছু মনে করবেন না, আমি কিন্তু মুখ সামলে কথা বলতে পারবো না। তোমাদের মতো ছোটো লোকদের প্যান্ট খুলে হাতে ধরিয়ে দেওয়ার জন্যই আমার নাম কুমারদা। আমার আর একটা এরকম ভালো চ্যানেল আছে যেখানে আর একটু চাটাচাটি চলে, যেটার নাম কুমারদার কনস্ট্রাকশন, গিয়ে দেখবেন।
অনেকেই মনে করে যে এই যে কিংশুকদা, কুমার দা, আপনারা আমাকে যে নামেই ডাকেন না কেন, এনার সাথে যোগাযোগ করবো কী করে বা এই কুমার স্যারের সাথে যোগাযোগ করবো কী করে? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে লিখুন যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই বা স্যারের সাথে কথা বলতে চাই। আমাদের টিমের তরফ থেকে একটা বারকোড পাঠানো হয়, সেখানে ন্যূনতম 100 টাকা একটা ফিজ নেওয়া হয়। আমার সাথে সরাসরি আপনার সমস্যার বিষয়ে আলোচনা করার জন্য। সমস্যা বাড়ি নির্মাণের বিষয়ে বহু রকম হতে পারে। যারা সাধারণ মানুষ, যাদের মনে হচ্ছে যে পয়সা খরচা করতে পারবো না, বেশি টাকা লাগে ইঞ্জিনিয়ারকে বাড়িতে ডেকে আনার জন্য, ছোটো ছোটো বিষয়গুলো সাজেশান নেওয়ার জন্য আপনি অনলাইনেই শুধুমাত্র 100 টাকা খরচা করে 10 মিনিটে আমার সাথে পরামর্শ নিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করতে পারেন। তবে দেখুন, Kumar Construction এর নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা পিছনে চলছে 9933158899, এটাই আমাদের ব্যক্তিগত নাম্বার। এখানেই আপনারা প্ল্যান বানানোর জন্য বা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমাদের এই গেম চেঞ্জিং ভিডিওগুলো পেতে আমাদের যে Kumar Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বাড়ি কিন্তু ভালো হবেই।
তবে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের স্ক্রিনের সামনে এই যে দুটো ভিডিও চলে এলো, গিয়ে দেখুন। আর মাঝের এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই পাবেন, যার কারণে বাড়ি নির্মাণের বিষয়ে কেউ কোনোদিন আপনাদের আর ঠকাতে পারবে না।